অভিকের বন্দি অবস্থায় থাকার পর অনেক সময় পেরিয়ে যায়। এত দীর্ঘ সময় অভিককে কিছুই খেতে দেওয়া হয়নি, তাই অনেক দুর্বল অনুভব হচ্ছে অভিকের। অভিক এক ফোঁটা পানির জন্য তরপাচ্ছিল। এমন সময় হঠাৎ করে আনিশা অভিকের সামনে এসে দাঁড়ায়। আনিশাকে দেখেই অভিক ঘৃণায় নিজের চোখ সরিয়ে নেয়। আনিশা অভিকের চোখে ঘৃণা দেখে সেটা সহ্য করতে না পেরে বলে, আমি জানি এখন আমি যাই বলি না কেন তোর কাছে সেটা কাটা ঘায়ে নুনের ছিটার মতোই মনে হবে, কিন্তু বিশ্বাস কর অভি, আমি সত্যি নিরুপায় ছিলাম। অভিক ব্যঙ্গাত্মক হাসি হেসে বলে, তোর কাছে আমি কোনো কৈফিয়ত চেয়েছি? কেন এসেছিস এখানে? নিজেকে তো সেভ করতে পারছিস, যা এখন আনন্দ কর। তোর এই অবস্থা যে আমি সহ্য করতে পারছি না অভি, এসব নাটক বন্ধ কর প্লিজ, আমার আর সহ্য হচ্ছে না তোর এসব নাটক। আনিশা কান্না ভেজা চোখে অভিকের দিকে তাকিয়ে থাকে। হঠাৎ অভিকের অসহায় মুখের দিকে তাকিয়ে বলে, তোকে তো অনেক দুর্বল লাগছে অভি, একটু পানি এনে দেই, পানি খাবি? অভিক রেগে বলে, বিষ নেই তোর কাছে? থাকলে আমায় বিষ দে, বিষ খাইয়ে একবারে মেরে ফেল। আনিশার মধ্যে অপরাধ বোধ বাড়তে থাকে। সে এক মুহূর্ত অভিকের সামনে দাঁড়িয়ে না থেকে স্থান ত্যাগ করে। অভিক আনিশার পানে ফিরেও তাকায় না। নিজের বন্ধুত্বের জন্য অনেক করেছিল সে, বিনিময়ে ধোকা ছাড়া আর কিছুই পেল না। অভিক নিখোঁজ হওয়ার পর চব্বিশ ঘন্টা পেরিয়ে গেল, অথচ এখনো তার কোনো খোঁজ পাওয়া যায়নি। সুনীতির অবস্থা এখন আরো বেসামাল। চিন্তায় চিন্তায় না খেয়ে মেয়েটা একদম অসুস্থ হয়ে গেছে। বর্তমানে সম্পূর্ণ শয্যাশায়ী সে। অহনা যতটা পারছে সুনীতির খেয়াল রাখছে। অনেক চেষ্টা করেও সুনীতিকে এক ফোঁটা পানিও সে খাওয়াতে পারেনি। শেষে হাল ছেড়ে দিয়েছে। বর্তমানে অহনা সুনীতিকে বলছে, তুই আর কতক্ষণ এভাবে না খেয়ে থাকবি সুনীতি? এভাবে চলতে থাকলে তোরই তো কোনো বড় ক্ষতি হয়ে যাবে। একটু কিছু অন্তত খেয়ে নে। সুনীতি নিরুত্তর। অহনা একটা দীর্ঘশ্বাস ফেলে। এরই মধ্যে আরাফাত চলে আসে। আরাফাতকে আসতে দেখে অহনা উত্তেজিত হয়ে বলে, আপনি দুলাভাইয়ের কোনো খবর পেলেন? আরাফাত দুঃখী দুঃখী মনে মাথা নাড়িয়ে ব্যর্থতার প্রমাণ দেয়। অহনা আর আগের মতো রেগে যায় না, বরঞ্চ দুঃখের সহিত বলে, সুনীতির অবস্থা ভীষণ খারাপ, কালকে থেকে ও একদম না খেয়ে আছে। আমি অনেক চেষ্টা করে ওকে কিছু খাওয়াতে পারছি না। ওর গায়ে বর্তমানে ভীষণ জ্বর, দুর্বলতা ওকে একদম গ্রাস করে নিয়েছে। এভাবে চলতে থাকলে ও একদম শেষ হয়ে যাবে। আরাফাত সুনীতির কাছে এসে বলে, আপনি নিজেকে এত কেন কষ্ট দিচ্ছেন ভাবি? আমরা সবাই তো নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি। আমরা নিশ্চয়ই অভিককে খুব শীঘ্রই খুঁজে বের করব। কিন্তু আপনি যদি এভাবে না খেয়ে অসুস্থ হয়ে যান তাহলে তো অভিক এসে ফিরে খুব কষ্ট পাবে। নিজের জন্য না হলেও অভিকের জন্য অন্তত একটু খেয়ে নিন ভাবি। সুনীতি কাঁপা কাঁপা গলায় বলে, আমি জানি না আমার অভিক বর্তমানে কোথায় আছে, কেমন পরিস্থিতিতে আছে, ও আদৌ কাল থেকে কিছু খেয়েছে কিনা। এইরকম একটা পরিস্থিতিতে আমার গলা দিয়ে কিভাবে খাবার নামবে ভাইয়া? আমি সত্যিই পারবো না। আরাফাত বুঝতে পারে সুনীতিকে বুঝিয়ে কোনো লাভ নেই, সে নিজের জেদে অটল থাকবে। আরাফাত একটা দীর্ঘশ্বাস ফেলে অহনার উদ্দেশ্যে বলে, আপনি ভাবির যথাসম্ভব খেয়াল রাখার চেষ্টা করুন। আমরা নিজেদের কাজ অবিরতভাবে করে চলেছি। আশা করি শীঘ্রই কোনো ভালো খবর দিতে পারবো। অহনা মাথা নাড়ায়। আরাফাত বেরিয়ে যেতে নেয়। অহনা হঠাৎ যেন কি মনে করে বলে, শুনুন। আরাফাত পেছন ফিরে তাকায়। অহনা হালকা হেসে বলে, সাবধানে যাবেন। আরাফাতও সামান্য হেসে অহনার দিকে তাকিয়ে প্রস্থান করে। অভিকের ভীষণ দুর্বল বোধ হচ্ছে। অনেকক্ষণ থেকে তাকে বেঁধে রাখা হয়েছে।
কাল থেকে কিচ্ছু খাওয়ায়নি, তাই স্বাভাবিকভাবেই শরীরের অবস্থা বেশি ভালো না। হঠাৎ করে অভিক লক্ষ্য করলো তার দিকে কেউ এগিয়ে আসছে। ভালো করে তাকিয়ে দেখলো আনিশা। অভিক ঘৃণায় মুখ ফিরিয়ে নিল। আনিশা লক্ষ্য করলো অভিকের চোখে তার জন্য কতটা ঘৃণা। অগোচরে চোখের জল মুছে সে অভিকের দিকে খাবারের থালা নিয়ে এগিয়ে এলো। অভিকের একদম সামনে এসে দাঁড়ালো আনিশা, কিন্তু অভিক তার দিকে ফিরেও তাকালো না। আনিশা গলা ঝাঁকারি দিয়ে বলল, আমার উপর যত রাগ করার করিস, কিন্তু এই খাবারটা অন্তত খেয়ে নে। অভিক রাগী কণ্ঠে বলল, তোর এসব ন্যাকামি আমার সহ্য হচ্ছে না, ভালো চাইলে আমার সামনে থেকে দূর হ। আনিশা মলিন হেসে বলল, ন্যাকামি বলিস আর যাই বলিস, এটা তোকে খেতে হবেই, মরে যাব তাও খাবো না। এতটা ঘৃণা করিস আমায়? হ্যাঁ করি। আনিশার বুকে তীরের মতো বিচ্ছিল অভিকের কথা, তবুও সে খাবারের লোকমা অভিকের মুখের সামনে ধরে বলে, দয়া করে খেয়ে নে। অভিক খায় না। আনিশা এবার হার মেনে নিয়ে বলে, তুই অন্তত একটু পানি খা। অভিক সেটাও খায় না। আনিশা এবার অসহায় কণ্ঠে বলে, আমি নিরুপায় ছিলাম অভি, আট নয়টা বছর এটা কম নয়। এতগুলো দিন ওই শয়তানটা আমায় বন্দি করে রেখেছে। কতগুলো দিন আমি পৃথিবীর আলো বাতাস থেকে বঞ্চিত হয়েছি, প্রতিনিয়ত ওর দ্বারা অত্যাচারিত হয়েছি। আমার খুব মুক্তির প্রয়োজন ছিল। আমি চেয়েছিলাম আবার আগের মতো স্বাভাবিক জীবনে ফিরতে, কিন্তু এর জন্য আমার হাতে আর কোনো উপায় ছিল না। শিহাব আমায় একটাই শর্ত দিয়েছিল যে আমি তোর বিশ্বাস জিতে তোকে এখানে নিয়ে আসতে পারলেও আমায় ছেড়ে দেবে। তুই আমাকে বিশ্বাস করে সবটা জানাতে পারতি, আমি তোকে সাহায্য করতাম। তা না করে তুই ওই দেশদ্রোহী সন্ত্রাসী শিহাবের কথা শুনলি? আনিশা বলে, আমার কিছু করার ছিল না রে অভি। শিহাব আমার শরীরে লুকিয়ে একটা চিপ রেখেছিল, যদি আমি কোনো চালাকি করতাম তাহলে ও আমাকে শেষ করে দিত। তুই যত যাই বলিস, তুই ওর মতো একটা সন্ত্রাসীর সঙ্গ দিয়ে পাপ করেছিস, এর শাস্তি তুই পাবি। আনিশা মলিন হেসে বলে, শাস্তি তো সেই নয় বছর ধরেই পাচ্ছি, আর কত শাস্তি পাবো আমি? এবার শাস্তির উচিত আমায় একটু মুক্তি দেয়া। একটা ভুল মানুষকে পছন্দ করাই আমার জীবনে কাল হলো। হিরে চিনতে আমি ভুল করেছিলাম। আনিশা একটু থেমে বলে, আচ্ছা তুই যে নয় বছর আগে আমায় একটা কথা বলেছিস, সেটা কি? আনিশার পুরো কথা শেষ হবার আগেই অভিক বলে, অতীতের কথা বাদ দে, এখন আর সেসব বলে লাভ নেই। আনিশা মলিন হেসে বলে, ঠিকই বলেছিস, আমার নিজের ভাগ্য আমি নিজেই নষ্ট করেছি, এখন সেই নষ্ট ভাগ্য নিয়েই যাই হোক, আমাকে আর একটা সুযোগ দিবি অভিক? আমি তোকে সাহায্য করব, নিজের সব ভুল শুধরে নেব। আমি আর যাই হোক তোকে অন্তত বিশ্বাস করব না কোনো মতেই। আনিশা বলে, তোকে বিশ্বাস করতে হবে না, আমার সুযোগ দিতেও বলছি না, কিন্তু এটা মনে রাখবি তোর বিপদে সবার আগে আমি এগিয়ে আসব। বলেই আনিশা চলে যায়। আনিশা চলে যাওয়ার পরই অভিক তার যাওয়ার পানে তাকিয়ে থাকে। তুই কি করবি বা না করবি সে আশায় আমি বসে নেই, নিজের কাজ আমি ঠিকই করেছি, এবার ওই শিহাবের অন্যায় সাম্রাজ্যের পতন ঘটবেই। অভিক চোখ বন্ধ করে বসেছিল অন্ধকার ঘরটায়। হঠাৎ সেখানে কারো প্রবেশের শব্দে অভিক চোখ মেলে তাকায়। চোখ মেলতেই দেখতে পায় শিহাবকে। ঘৃণা ভরা দৃষ্টিতে তাকিয়ে বলে, তুই?
শিহাব শয়তানি হাসি হেসে বলে, হ্যাঁ আমি তোর সাথে বোঝাপড়া করতে এলাম। কিসের বোঝাপড়া? শিহাব অভিকের সামনে একটা চেয়ার টেনে বসে পড়ে। অভিকের মাথায় একটা বন্দুক তাক করে বলে, আমাদের অনেক জ্বালিয়েছিস তুই, তোর জন্য আমার ব্যবসার অনেক লস হয়ে গেছে। কতবার সীমান্তের পারে আমাদের কত মাল আটকে দিয়েছিস, আর কত লোককে যে ধরে নিয়ে গেছিস, তোর জন্য যা ক্ষতি হয়েছে তার সব কিছুর হিসাব নেব আজ, বলে বন্দুকের ট্রিগারে চেপে ধরে। অভিক হঠাৎ করে একটা ইঙ্গিতপূর্ণ হাসি দিয়ে বলে, আজকে যেন কয় তারিখ? হঠাৎ অভিকের এমন প্রশ্নে ভেবাচাকা খেয়ে যায় শিহাব। নিজেকে সামলে নিয়ে বলে, হঠাৎ এসব কেন জিজ্ঞেস করছিস? অভিকের হাসি চওড়া হয়। সে বলে, তোর বুঝি আজকের দিন তারিখ মনে নেই? কোনো ব্যাপার না, আমি তোকে মনে করিয়ে দিচ্ছি। আজ আটাইশ সেপ্টেম্বর, বুধবার। আজকে তোর সাথে তোর ইন্ডিয়ান পার্টনার চতুষ্পদ ত্রিদেবীর মিটিং হবার কথা। একদম পারফেক্ট টাইমিং, তাই না? দুজনকেই একসাথে ধরতে পারা যাবে। এসব কি বলছিস তুই? কি ভেবেছিস তুই? বুদ্ধি কি তোর একার মাথাতেই আছে? আমাদের মাথায় কি বুদ্ধি নেই? বাংলাদেশ আর্মিকে এতটাও বোকা ভাবিস না। তোরা অপরাধীরা যদি চলিস ডালে ডালে, তাহলে আমরা চলি পাতায় পাতায়। তোকে আমি একদম শেষ করে দিব, একদম চালাকি করবি না। তুই কি করবি? তো সবকিছু করার সুযোগ শেষ। অভিকের কথা শেষ হতে না হতেই হুড়মুড় করে ওই বন্ধ ঘরটাতে ঢুকে পড়ে আর্মির কয়েকজন সদস্য। তাদের ঢুকতে দেখে অভিক বলে, এই যে তোদের খেলা শেষ। শিহাব চিৎকার করে বলে, এটা কোনো মতেই হতে পারে না। আমার এতদিনের সাজানো সাম্রাজ্য এভাবে নষ্ট হতে পারে না। আমি এটা হতে দেব না। আরাফাত এসে শিহাবের হাত থেকে বন্দুক কেড়ে নিয়ে তাকে গান পয়েন্ট করে বলে, ওই মামা না প্লিজ, তোর খেলা শেষ। শিহাব রাগে ফুঁসতে ফুঁসতে বলে, তোরা আমার সাথে ডাবল গেম খেলেছিস, ছাড়বো না আমি কাউকে তোদের। এত চিৎকার চেঁচামেচির শব্দ শুনে আনিশাও এগিয়ে আসে। আনিশাকে আসতে দেখে অভিক বলে, ওখানেই দাঁড়িয়ে যা, তুইও এই অপরাধীদের সাথে ছিলি, তাই বাকিদের সাথে তোকেও বন্দি করার আদেশ আছে। আনিশা অভিকের কথা মতো চুপচাপ দাঁড়িয়ে যায়। একজন আর্মি এগিয়ে এসে অভিকের হাত পায়ের বাঁধন খুলে দেয়। অভিক উঠে দাঁড়িয়ে শিহাবের উদ্দেশ্যে বলে, নিজেকে বেশি চালাক ভেবেছিস? হ্যাঁ, কি ভেবেছিলিস তুই? কি ভেবেছিলি আনিশাকে কাজে লাগিয়ে আমাকে বোকা বানিয়ে নিজের স্বার্থসিদ্ধি করবি? অথচ শুরু থেকে যে আমরা তোর সাথে গেম খেলেছি সেটা বুঝলি না। আনিশা হতবাক হয়ে অভিকের দিকে তাকিয়ে থাকে। অভিক আনিশার দিকে এক পলক তাকিয়ে বলে, মীরজাফর চিনিস শিহাব? তোর দলেও এমন একটা মীরজাফর লুকিয়েছিল যে গোপনে তোর সব তথ্য আমার হাতে তুলে দিত। যাই হোক, জানতে চাস না সে মীরজাফরকে? দাঁড়া, পরিচয় করিয়ে দিচ্ছি। কালিয়া, সামনে এসো। অভিক একবার ডাক দিতেই দৌড়ে সামনে চলে আসে কালিয়া। কালিয়াকে দেখে শিহাব অবাক হয়ে যায়, কারণ এ যে তার সবচেয়ে বিশ্বস্ত লোক, সেই কিনা এমন ধোকাবাজি করলো। শিহাব রাগী চোখে কালিয়ার দিকে তাকালো। কালিয়া বত্রিশ পাটি দাঁত বের করে হেসে বলল, আজ থেকে কয়েক মাস আগে আমি আর্মিদের হাতে আটক হয়েছিলাম। তখন ওরা আমাকে কিছু না করে ছেড়ে দেয়। তখন থেকেই আমি ওদের কেনা গোলাম হয়ে যাই। এখান থেকে সব তথ্য আমি ওদের পাচার করি।
এবার অভিক বলে, কালিয়াই আমাকে জানিয়েছিল তুই আনিশাকে ব্যবহার করে আমার বিরুদ্ধে কি পরিকল্পনা করছিস। আমি সব জেনে শুনেই তোর পরিকল্পনা অনুযায়ী কাজ করি। আমি যখন আনিশাকে নিজের সাথে করে নিয়ে যাই, তাকে সাহায্য করি, তখন তুই মনে করেছিস তোর ফাঁদে পা দিয়েছি, কিন্তু তুই বুঝতেই পারিসনি সবটাই ছিল আমার প্ল্যান। আমি খুব সুন্দরভাবে নাটক চালিয়ে যাই, তোকে বা আনিশাকে ঘুণাক্ষরেও এটা সন্দেহ করতে দেই না যে আসলে আমার পরিকল্পনা কি ছিল। আমি তোকে আর আনিশাকে সমান তালে বোকা বানাই। তুই ভেবেছিলি সবটা তোর প্ল্যান মতো চলছে, কিন্তু আসলে সবকিছু চলছিল আমাদের পরিকল্পনা অনুযায়ী। অভিক একটু থেমে বলে, আমরা চাইলে অনেক আগেই তোকে বন্দি করতে পারতাম, কিন্তু আমার উদ্দেশ্য ছিল তোর ইন্ডিয়ান পার্টনারের সাথে করে তোকে গ্রেপ্তার করা। এর জন্য এত নাটক করতে হয়েছিল। এই বলে অভিক সামনে তাকায়। কয়েকজন আর্মি চতুষ্পদ ত্রিবেদীকে ধরে নিয়ে আসে। অভিক বাঁকা হেসে বলল, অবশেষে আমার পরিকল্পনা সফল। তোকে বোকা বানিয়ে তোদের দুজন পার্টনারকেই একসাথে গ্রেপ্তার করতে পেরেছি, এজন্যই তো এত কিছু। এবার তোদের এই অন্যায় সাম্রাজ্যের ধ্বংস হবে চিরতরে। শিহাব আর কিচ্ছু বলতে পারে না। সে বুঝতে পারে তাকে কিভাবে ঠকানো হয়েছে। অভিক এবার শিহাবের কাছে এসে বলে, তোর সব খেলা শেষ, এবার নিজের বাকি দিনগুলো অন্ধকার চার দেয়ালে কাটানোর প্রস্তুতি নে। অতঃপর অভিক এগিয়ে যায় আনিশার দিকে। আনিশা মাথা নিচু করে তাকিয়েছিল। অভিক একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, তুই এতদিন যা যা অন্যায় করেছিস, অত্যাচার সহ্য করেছিস, তাতে তোর প্রতি একটু হলেও আমার মায়া হচ্ছে। কিন্তু অন্যায় তো অন্যায়ই হয়। তবে আমি চেষ্টা করব তোর শাস্তি যতটা সম্ভব কম যেন হয়। আনিশা কৃতজ্ঞের দৃষ্টিতে তাকায়। অভিক বলে, তুই চিন্তা করিস না, শাস্তি ভোগের পর তোকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। তোর বাবার খুনের জন্য এই শিহাব উপযুক্ত শাস্তি পাবে। তোর প্রতি করা প্রত্যেকটা অন্যায়ের শাস্তি পাবেও। আনিশা এবার আবেগতাড়িত হয়ে কেঁদে দেয়। আরাফাত এগিয়ে আসে অভিকের দিকে। অভিক আরাফাতকে জিজ্ঞেস করে, সুনীতির কি অবস্থা? ভাবির অবস্থা একদম ভালো না। তোর এই গোপন মিশনের জন্য আমি তাকে কিচ্ছু জানাতেও পারিনি। কাল থেকে কিচ্ছু না খেয়ে আছে। অভিক বিরক্তিতে মুখ দিয়ে চ জাতীয় শব্দ উচ্চারণ করে বলে, আমি জানতাম এমন কিছুই হবে। আমাকে এখান থেকে জলদি কোয়ার্টারে পৌঁছে সুনীতির সাথে দেখা করতে হবে। জানি না ও একা কেমন আছে। আরাফাত বলে, ভাবির বান্ধবী এসেছে, উনি বর্তমানে ভাবির দেখাশোনায় আছেন, তাহলে তো একটু নিশ্চিত হওয়া যায়। যাই হোক, তাড়াতাড়ি ফিরতে হবে। সবাই যখন যে যার মতো ব্যস্ত ছিল, তখন শিহাব রাগে ফুঁসছে। এত সহজে সে কিছুতেই হার মেনে নিবে না, সবকিছুর শেষ দেখে ছাড়বে। শিহাবের রাগ মূলত জমা হয় অভিকের ওপর। এই অভিকের পরিকল্পনাতেই তার এত ক্ষতি হয়ে গেল। তাই শিহাব ঠিক করে নেয় এই অভিককে একটা শিক্ষা দেবে। তাকে তো আজ এমনিতেও বন্দি করা হবে, তার ভবিষ্যৎ এমনিতেই অন্ধকার। এই অভিককেও সে কোনো মতে সুখী হতে দেবে না। এদিকে অভিক আরাফাতকে বলে, তোর ফোনটা দে, সুনীতিকে একটা ফোন দেই। আরাফাত নিজের ফোনটা অভিককে দেয়। অভিক সুনীতিকে কল দেয়। সুনীতি শুয়েছিল। সুনীতি ফোন রিসিভ করে অভিকের কণ্ঠস্বর শুনে শান্তির নিঃশ্বাস নেয়। বলে, ঠিক আছো তুমি? হ্যাঁ, আমি একদম ঠিক আছি। ফিরে এসে সব বলছি, তুমি খেয়ে নাও। তুমি খেয়েছো কিছু? আমি খেয়ে নেব, তুমিও খেয়ে নাও। এভাবেই কথা চলতে থাকে তাদের।
অভিক সুনীতির সাথে কথা বলায় ব্যস্ত ছিল, তাই স্বাভাবিকভাবেই সে একটু অন্যমনস্ক হয়ে গেছিল। শিহাব এই ব্যাপারটা লক্ষ্য করে। তার পাশে দাঁড়িয়ে থাকা আরাফাতের কাছ থেকে কৌশলে তার বন্দুকটা কেড়ে নেয়। আরাফাত কিছু বুঝে ওঠার আগে বন্দুকটা অভিকের দিকে তাক করে বলে, আমাকে এত সহজে ধরতে পারবি না তুই। আমি যদি ভালো না থাকতে পারি তাহলে তোকেও ভালো থাকতে দেব না, তোকে আমি শেষ করে দেব। আরাফাত সহ অন্যান্য আর্মি সদস্যরা সতর্ক অবস্থানে চলে আসে। আরাফাত অন্য একটা বন্দুক শিহাবের দিকে তাক করে বলে, বন্দুকটা হাত থেকে ফেলে দে, না হলে কিন্তু ভালো হবে না। শিহাব বাঁকা হেসে বলে, ভালো তো আমার সাথে এমনিও হবে না। নিজের খারাপ অবস্থাটা দেখার আগে আমি না হয় তোদের এই মেজরের খারাপ থাকার ব্যবস্থাটা করে দেই। কথাটা বলেই অভিকের একদম বুক বরাবর বন্দুকটা তাক করে ফেলে শিহাব। আরাফাত চিল্লিয়ে ওঠে, একদম গুলি করবি না, ওখানেই থেমে যা। অভিক শান্ত চোখে সবটা পর্যবেক্ষণ করতে থাকে। শিহাব বলে ওঠে, প্রস্তুত হয়ে যা মেজর, তোর সময় ঘনিয়ে এসেছে, এবার তোর খেলা শেষ। আমার এত কষ্ট করে গড়ে তোলা সাম্রাজ্য ধ্বংস করার শাস্তি তো তোকে পেতেই হবে। এই কথাটা বলেই শিহাব একটা গা জ্বালানি হাসি দেয়, বন্দুকের ট্রিগার চেপে ধরে গুলি চালিয়ে দেয়। কিছু বুঝে ওঠার আগেই গুলিটা বুক ভেদ করে বেরিয়ে যায়। অভিক দূরে ছিটকে পড়ে। অভিক নিজের বুকে হাত রেখে দেখে সে একদম অক্ষত আছে। গুলিটা তার বুকে লাগার ঠিক আগ মুহূর্তেই যেন কেউ তাকে দূরে ঠেলে ফেলে দিয়েছে। অভিক চকিতে সামনের দিকে তাকাতেই হতবাক হয়ে যায়। চিৎকার করে বলে ওঠে, আনিশা! আলিশার বুক থেকে তরল স্রোতের মতো রক্ত বেয়ে পড়ছে, তবুও তার মুখে শোভা পাচ্ছে তৃপ্তির হাসি। শিহাব ব্যর্থতার সাথে চিৎকার করে ওঠে, কারণ তার উদ্দেশ্য পূরণ হয়নি। গুলিটা অভিকের বুক ভেদ করার আগেই আনিশা এসে অভিককে ধাক্কা দিয়ে সামনে এসে দাঁড়ায়, যার ফলে গুলিটা এসে অভিকের পরিবর্তে আনিশার বুক ভেদ করে যায়। অভিক দ্রুত উঠে দাঁড়িয়ে ছুটে যায় আনিশার কাছে। অন্যান্য কয়েকজন আর্মি অফিসার এবং আরাফাতও ছুটে আসে, আর কয়েকজন এগিয়ে গিয়ে শিহাবের হাত থেকে বন্দুকটা কেড়ে নিয়ে তাকে বন্দি করে নেয়। অভিক আনিশার কাছে গিয়ে দুঃখ ভারাক্রান্ত স্বরে বলে, কেন এমন করলি তুই? আমাকে বাঁচানোর জন্য কেন নিজের জীবনের এত বড় ঝুঁকি নিলি? তোর যদি এখন কোনো ক্ষতি হয়ে যায় তাহলে যে আমি কিছুতে নিজেকে ক্ষমা করতে পারবো না। আনিশার কথা বলতে খুব কষ্ট হচ্ছিল, তবুও সে বহু কষ্টে বলে, আমি তোকে বলেছিলাম না তোর বিপদে সবার আগে আমি এগিয়ে আসব? আমি আমার কথা রেখেছি, তোর বিপদে ঢাল হয়ে এগিয়ে এসেছি। অভিক আরাফাতকে বলে, ওর তো ভীষণ ব্লিডিং হচ্ছে, দ্রুত ওকে হাসপাতালে নিয়ে যাবার ব্যবস্থা করতে হবে, না হলে যে ওকে বাঁচানো যাবে না। আরাফাত মাথা নাড়ায়। আনিশা অভিকের হাত শক্ত করে ধরে বলে, আমার হাতে আর বেশি সময় নেই অভি, পারলে যা কিছু হয়েছে তার জন্য আমায় ক্ষমা করে দিস, আর তুই আমার একটা শেষ অনুরোধ রাখিস। এই কুত্তা শিহাব আমার বাবাকে মেরে পাশেই কবর দিয়েছে, তুই আমাকেও আমার বাবার পাশেই কবর দেওয়ার ব্যবস্থা করে দিস, এটাই আমার শেষ ইচ্ছা। বলেই আনিশা জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। অভিক বলে ওঠে, এমন বলিস না আনিশা, আমি তোর কিচ্ছু হতে দেব না, তোকে বাঁচাবো আমি, চোখ খুলে রাখার চেষ্টা কর আনিশা। ধীরে ধীরে আনিশা হাল ছেড়ে দেয়। তার নিঃশ্বাসের গতি কমে আসে, শারীরিক নড়াচড়াও একদম বন্ধ হয়ে যায়। এভাবেই একটু পর তার হৃদস্পন্দন থেমে যায়। অভিক আনিশাকে ডেকে ওঠে, এই আনিশা চোখ খোল, কথা বল। কিন্তু আনিশার থেকে কোনো সাড়া পাওয়া যায় না। চিরনিস্তব্ধতা এসে ভর করে আনিশার ওপর। আরাফাত অভিকের কাঁধে হাত রাখে, তার চোখেও জল।
অভিক ব্যর্থতার কণ্ঠে বলে, আমরা ওকে বাঁচাতে পারলাম না আরাফাত। আমাকে বাঁচাতে গিয়ে আনিশা নিজের জীবন দিয়ে দিল। ও আমায় বলেছিল ওর পাপের প্রায়শ্চিত্ত করবে, কিন্তু এরকম প্রায়শ্চিত্ত আমি চাইনি। আমি তো চেয়েছিলাম আনিশা আবার স্বাভাবিক জীবনে ফিরুক। দীর্ঘ নয়টা বছর মেয়েটা যে অমানসিক অত্যাচার ও নির্যাতন সহ্য করেছে, তারপর কি ও একটু সুখ ডিজার্ভ করতো না? একটা স্বাভাবিক জীবন কি ওর প্রাপ্য ছিল না? শুধু একটা ভুল মানুষকে ভালোবাসার ফল আজ ওকে নিজের জীবন দিয়ে দিতে হলো। আরাফাত বলে, তুই শান্ত হ অভিক, নিয়তি এটাই ছিল, তাই তো আনিশার জীবনটা এমন হয়ে গেল। বাবার আদরের এক প্রাণোচ্ছল উচ্ছ্বাসিত মেয়ের শেষ পরিণতিটা এমন হবে তা তো আমিও ভাবিনি। আমার এখন খুব মনে পড়ছে আমাদের কলেজ জীবনে সেই চঞ্চল আনিশার কথা, যে সিএনজিতে পাঁচ টাকা ভাড়া কমানোর জন্য সিএনজি চালকের সাথে সেই তর্ক করত, একটা ফ্রি ফুচকার জন্য ফুচকাওয়ালা মামার কাছে কিভাবেই না রিকোয়েস্ট করত, গোটা ক্লাসটাকে মাতিয়ে রাখত। কিন্তু আজ আরও এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে আরাফাতের চোখ দিয়ে। অভিক উঠে দাঁড়িয়ে বলে, ওই শিহাব কুত্তাটাকে ওর অপরাধের জন্য চরম থেকে চরমতর শাস্তি পেতেই হবে। আনিশার জানাজা নামাজের পর তার ইচ্ছে মতো আনিশার বাবার কবরের পাশেই তাকে কবরে চিরনিদ্রায় শায়িত করা হয়েছে। অভিক কিছুটা দূরে দাঁড়িয়ে আকাশ পানে তাকিয়ে আছে। হঠাৎ পিঠে কারো স্পর্শ অনুভব করতেই পিছন ফিরে তাকায়। সুনীতি অশ্রুসিক্ত নয়নে তার দিকে তাকিয়ে। সুনীতিকে দেখেই অভিক আবেগপ্রবণ হয়ে তাকে জড়িয়ে ধরে। সুনীতি কান্না করতে করতে বলে, এসব কি হয়ে গেল অভিক? আনিশা আপু। অভিক বলে, তুমি খেয়েছ তো? হুম, তোমার সাথে কথা বলার পরই আমি খাবার খেয়ে নিয়েছি। তারপরই আনিশা আপুর খবরটা পেলাম। নিজেকে আর সামলে রাখতে না পেরে চলে এলাম। একটা দিন তো উনি আমাদের সাথেই কাটিয়েছেন। ভীষণ কষ্ট হচ্ছে ওনার জন্য। অভিক বলে, ও আমাদের বন্ধুত্বের মর্যাদা রেখেছে সুনীতি, আমাকে বাঁচানোর জন্য নিজের জীবন উৎসর্গ করেছে। যদিও ও প্রথমে নিজে মুক্তি পাওয়ার জন্য আমাকে বিপদে ফেলে দিয়েছিল, কিন্তু শেষ অবধি তার চরম মূল্য চুকিয়েছে ও। জানো, ও মৃত্যুর আগে আমার কাছে ক্ষমা চেয়েছে, আমি না ওকে ক্ষমা করে দিয়েছি। মেয়েটা যে বড্ড অসহায় ছিল। নয়টা বছর এত নারকীয় অত্যাচার সহ্যের পর একটু মুক্তির স্বপ্ন দেখেছিল। বেশি কিছু তো চাইনি, এর জন্য কি ওকে একটু ক্ষমা করা যায় না? আচ্ছা, তুমি তো আমার স্ত্রী, তোমার স্বামীকে বিপদের মুখে ঠেলে দেওয়ার জন্য তুমি ওকে ক্ষমা করতে পারবে না? সুনীতি কাঁদতে কাঁদতে বলে, আনিশা আপুর জন্যই আমি আপনাকে জীবিত ফেরত পেয়েছি। ওনার উপর আমার কোনো রাগ, কোনো অভিমান নেই। আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, ওনার সব ভুল ত্রুটি ক্ষমা করে যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। জীবনে উনি অনেক কষ্ট সহ্য করেছেন, মৃত্যুর পর অন্তত একটু সুখ ডিজার্ভ করেন। একদম ঠিক বলেছ তুমি। আল্লাহর কাছে আমরা দুজনেই ওর জন্য প্রার্থনা করব, অভিক সায় জানায়।